যে তার এখানে এটার সুযোগ আছে এবং এটা অনেক দামি জিনিস, অনেক মহামূল্যবান জিনিস, এটাকে হাতছাড়া করা উচিত নয়। আমাদের প্রত্যেকের, আমি স্কুল চালাই, ইসলামিক স্কুল, তা আমার মূল টার্গেট থাকা চাই যে স্কুলের পড়ার মধ্য দিয়া আমি এই সন্তানগুলাকে আল্লাহর কোরআন এবং ইসলামের মৌলিক শিক্ষা আমি দিতে চাই। চিন্তাটা কিন্তু আরেকভাবেও করা যায়। কেউ দুনিয়াদার যে স্কুল চালায়, সে দেখছে যে পাশে একটা ইসলামিক স্কুল হইয়া এখন ছাত্র তো সব ওদিকে টাইনা নিতেছে, এখন তার স্কুল তো রক্ষা করতে হবে। তো সেও অনেক সময় বাধ্য হইয়া পরিবেশের কারণে কি করে, মানে ওখানে দিনী শিক্ষা, কোরআন শিক্ষা একটু সম্পৃক্ত করে। তো তার মাকসাদটা কি থাকে, যে আমি পড়াইব তো আসলে জেনারেল শিক্ষাই, কিন্তু আমার এই জেনারেল, শুধু জেনারেল শিক্ষা দিয়ে তো আমি আমার ছাত্রদেরকে আকর্ষণ করতে পারছি না, গার্জিয়ানদেরকে আকর্ষণ করতে পারছি না। অতএব জেনারেল শিক্ষা দেওয়ার পাশাপাশি আমি তাকে একটু কি করব, দিনও শিক্ষা দিব, যদি ছাত্র পাওয়া যায়, গার্জিয়ান আমাদের প্রতি আকৃষ্ট হয়। তাহলে চিন্তাটা একদম উল্টো হয়ে গেল না, দুই রকমের চিন্তা। আমি মনে করি আপনারা যারা এখানে আছেন, ওই যে পাশের স্কুলওয়ালা, তার ভিতরে যখন এই এহসাস আসবে যে আমার স্কুল তো দিন শিক্ষা ছাড়া চলতেছে না, সে যদি নিয়তটা এইভাবে করে ফেলতে পারত যে আমি এতদিন যাই করছি একজন মুসলমান হিসাবে মুসলমানদের সন্তানদেরকে আমি দিন শিক্ষা দিব না, এটা তো আমার জন্য উচিত হয় না। তবে আমি এখন থেকে আমার চিন্তাকে পরিশুদ্ধ করে নিই, পরিবর্তন করে নিই যে আমি তাদেরকে যে কোনোভাবে এই সমাজের পরিবেশের কারণে সাধারণ শিক্ষা দিতে হচ্ছে, কিন্তু তার দিনই তাকাজা পূরণে, তার ইমান ইসলাম শিক্ষা এবং রক্ষায় তাকে দিন শিক্ষা দেওয়া দরকার। অতএব দিন শিক্ষার পাশাপাশি আমি সাধারণ শিক্ষাটাও মজবুতভাবে দিব। এটা তার জন্য আমি বলবো। তো ওই আলোচনা এখানে আনার দরকার নেই। আমরা এখানে যারা আছি, যারা যেহেতু সবাই দিনই শিক্ষা প্রতিষ্ঠানের অনুমানে আসছি, তো এই জন্য আমি বলবো সকলেই আমরা দিন শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া, এটাই হলো আমাদের মূল টার্গেট। এই জায়গাটায় যেন আমরা ঠিক থাকতে পারি, আমাদের কাজ করতে করতে আমরা যেন ওই টার্গেট থেকে, মূল জায়গা থেকে কি না হয়ে যায়, বিচ্যুত না হয়ে যায়। বিচ্যুত পরিচালক যদি বিচ্যুত হয়ে যায় তাহলে তার শিক্ষকরা কি হয়ে যাবে, অটোমেটিক কোথায় চলে যাবে, আর ছাত্র তার কোনো কথাই নেই। এই জন্য এই জায়গাটায় স্থির ইস্তেকামাত, যে আমি দিন শিখাইতে চাই, আমি অন্য নাম যাই দেই, সিলেবাস যাই করি, কিন্তু আমার মূল টার্গেট হলো কি, দিন শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া, ইসলামের মৌলিক শিক্ষা দেওয়া।
পরে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে পড়বে, কমপক্ষে কোরআনে পাকটা তো সহি শুদ্ধ তার পড়া হয়ে যাবে। দিলের মধ্যে যদি এই ছোট্ট বয়সে কোরআনটাকে ঢুকায় দেওয়া যায়, তাহলে কেউ কেউ হয়তো নষ্ট হয়ে যাবে, কিন্তু অনেকেই আশা করা যায় যে এই কোরআনের সংস্পর্শে সে ইনশাআল্লাহ আজীবন কোনো না কোনো ভাবে কোরআনের সংস্পর্শে থাকার পথটাকেই সে প্রাধান্য দেবে। ওলামায়ে কেরামের সাথে তার একটা মহাব্বতপূর্ণ সম্পর্ক বজায় থাকে। এটা দেখা যায় অনেক মানুষ প্রশাসনে আছে, তার ওলামায়ে কেরামের সাথে মহাব্বতের আর কোনো সূত্র পাওয়া যায় না। ওই ছোটবেলায় মসজিদের মক্তবে পড়ছিল, ওটাই হলো আলেম ওলামার সাথে আলেম ওলামার প্রতি মহাব্বতের কি সূত্র, দ্বীন ইসলামের কল্যাণকামী তার সূত্র। অনেক প্রশাসনের গুরুত্বপূর্ণ লেভেলে মানুষ আছে যারা কাছের থেকে দেখেন যে কিভাবে ইসলামকে ধ্বংস করার জন্য ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। ওই চেয়ারে বৈশা সরাসরি ওটার বিরোধিতা করবেন এটাও পারেন না। আবার ওনার দিলের মধ্যে দ্বীনের যে মোহাব্বত ওই মক্তব থেকে তার দিলের মধ্যে বৈশা গেছে, ওই মোহাব্বতের তাকাজা এটাকে মাইনাও নিতে পারেন না। তখন পেরেশান হন এবং কোন জায়গা পাইলে সেখানে গিয়া একটু নিজের মনোভাব, নিজের আপনার কোন তথ্য প্রদানের মাধ্যমে এই ব্যাপারে আপনারা একটু উদ্যোগ নিতে পারেন কিনা, এরকমের আকুতি প্রশাসনের গুরুত্বপূর্ণ অনেক মানুষের থেকে পাওয়া যায়।